এমনিতেই ডিমের ঝোল আমার বড্ড প্রিয়, তার উপর যদি এই রকম একটা ডিমের ঝোল হয় তাহলে তো সোনায় সোহাগা। কখনো কিন্তু এই ডিমের ঝোলটা আমি খাইনি আগে, কিন্তু বেশ কিছুদিন ধরে অনেককে দেখেই আমার এই রকম একটা ডিমের ঝোল খেতে বড্ড ইচ্ছে করছিল। সোয়াবিন আলু দিয়ে ডিমের ঝোল, নর্মাল ডিম আলু দিয়ে তো খাই ঝোল, কিন্তু তার সাথে সোয়াবিন পড়লে যে একটা অন্যরকম টেস্ট হয় এটা জানবার খুব ইচ্ছা করছিল। বানিয়ে নিলাম তাই আজকে সোয়াবিন আলু দিয়ে একদম সাদামাটা একটা ডিমের ঝোল। ডিম আলু আগেই সিদ্ধ করে নিয়েছি, তারপর হলুদ নুন মাখিয়ে ডিম আলুটা সর্ষের তেলে ভালো করে একটু সোনালি করে ভেজে তুলে রাখবো। অপরদিকে সয়াবিনটাও আমি গরম জলে আগেই ভিজিয়ে রেখেছিলাম একটু নরম হয়ে যাওয়ার জন্য। ডিম আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। সব ডিম আলুগুলোই কিন্তু আমি সোনালি করে ভেজে নিয়েছি, আর ডিমগুলো মাঝখান থেকে একটুখানি চিড়ে চিড়ে দিয়েছি যাতে ঝোলটা সুন্দরভাবে ডিমের মধ্যে ঢুকে যেতে পারে। ভেজানো সোয়াবিনটা আমি এবারে ওই সর্ষের তেলেতেই একটু সোনালি করে ভেজে তুলে নেব। খুব বেশিক্ষণ সয়াবিন ভাজার দরকার নেই, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। সুন্দর করে ভাজা আমার হয়ে গেছে, সয়াবিনগুলো আমি তুলে রাখছি ওই একই পাত্রে। সব কিছু আমার রেডি হয়ে গেছে, এবার চলে যাব মূল রান্নাতে। ওই তেলেই দিয়ে দেবো আমি একটা মশলা যেটা আমি বানিয়ে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ আর টমেটো। টমেটোটা খুবই সামান্য আছে। পেঁয়াজ আর টমেটো আমি একটুখানি ভেজে নিচ্ছি বা মশলাটা নেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। সেটাও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ ভালো করে নেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে দেড় চামচ আদা বাটা, আর বেসিক মশলাগুলোর মধ্যে দিয়েছি হলুদ, লঙ্কা, ধনে জিরে, নুন, মিষ্টি। জিরেটা একটু বেশি দিয়েছি, ধনেটা একটু কম দিয়েছি। ভালো করে এবার সব মশলাগুলো নেড়ে চেড়ে নেব। সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে ভালো করে কষে নেব। যখন বেশ সুন্দর একটা তেল ছাড়তে ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেবো এর মধ্যে ডিম, আলু আর সয়াবিন, মানে ভেজে রাখা সয়াবিন আলু ডিমটা। এবার মশলার সাথে ডিম, আলু আর সয়াবিনটা খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব যাতে সব কিছু গায়েতে বেশ সুন্দরভাবে মেখে যায় বা মিলেমিশে যায়। ভালো করে মেশানো হয়ে গেলে এইবারে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো গরম জল। গরম জলটা দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি শেষকালে সামান্য একটুখানি গুঁড়ো গরম মশলা। ভালো করে আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। দু মিনিট একটুখানি নেড়ে চেড়ে নিয়েই দিয়ে দেবো এবারে গরম জল। দেখুন এই রান্নাটাতে আমি কিন্তু তেলের ব্যবহার খুবই কম করেছি। এত কম তেলে এত সুন্দর একটা সুস্বাদু রান্না কিন্তু বানিয়ে ফেলতে পারবেন অনায়াসেই। ভালো করে এবার মিলিয়ে মিশিয়ে নিয়েছি জলটা দিয়ে। এইবারে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে ঢেকে দেবো জাস্ট ছ সাত মিনিটের জন্য। সব কিছুই সিদ্ধ আছে, একটুখানি মজে যাওয়ার জন্য আমি ঢেকে দিয়েছিলাম। ছ সাত মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। সোয়াবিন আলু ডিমের ঝোল একদম রেডি। ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিতে পারেন অথবা নাও দিতে পারেন, একটু দিলে কিন্তু মন্দ লাগে না।
দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন, দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে। একদম অল্প তেলে একটা দারুণ সুস্বাদু রান্না, যেটা ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। এই একটা তরকারি যদি হয়ে যায় ভাতের সাথে, আর কিন্তু কোনো তরকারিরই প্রয়োজন হবে না। যদি আপনারা এখনও এই রকমভাবে ডিমের ঝোল না বানিয়ে থাকেন, তাহলে আমি বলবো অবশ্যই একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার এইভাবে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।